শহীদদের কথা চিন্তা করো, চুপ করো।
ড কামালকে ফাঁদে ফেলার চেষ্টা চলছে। জাতীয় ঐক্যফ্রন্টের অন্যতম নেতা আ স ম আব্দুর রব বলেছেন, ড কামাল হোসেনকে ফাঁদে ফেলার চেষ্টা চলছে। বাংলা ইনসাইডারের সঙ্গে আলাপচারিতায় জেএসডির নেতা এই মন্তব্য করেন। আ স ম আব্দুর রব বলেন, ড কামাল হোসেন একজন প্রবীণ মানুষ, উত্তেজিত হলে তিনি রেগে যান। তিনি আমাদের মতো কৌশলী নন। আওয়ামী লীগ কিছু সাংবাদিক লেলিয়ে দিয়েছে ড কামালকে উত্তেজিত করার জন্য, যেন তিনি উত্তেজিত হয়ে উল্টাপাল্টা কোনো মন্তব্য করেন, আর এটা আওয়ামী লীগ লুফে নিতে পারে। গতকাল শহীদ বুদ্ধিজীবী দিবসে একজন সংবাদকর্মীর সঙ্গে তার বচসা নিয়ে কথা হচ্ছিল। ওই দিন ড কামাল হোসেন জাতীয় ঐক্যফ্রন্টের নেতাদের নিয়ে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে যান। সেখানে একজন সংবাদকর্মী তাকে জামায়াতকে সঙ্গে নিয়ে নির্বাচন প্রসঙ্গে প্রশ্ন করলে ড কামাল হোসেন উত্তেজিত হয়ে পড়েন। আ স ম আব্দুর রব বলেন, এভাবে কথা বলাটা ড কামালের ঠিক হয়নি, তিনি অন্যভাবেও সাংবাদিককে বোঝাতে পারতেন। রব বলেন, এর আগে ব্যারিস্টার মইনুল হোসেনকেও এভাবে উত্তেজিত করে ফাঁসানো হয়েছিল। আমি জানি আওয়ামী লীগ জনমত আমাদের বিপক্ষে নিতে কিছু সাংবাদিক লেলিয়ে দিয়েছে, এজন্য আমাদের সতর্ক থাকতে হবে। আমি ডক্টর কামাল হোসেনের সঙ্গেও বিষয়টি নিয়ে কথা বলেছি। আমাদের মাথা ঠান্ডা রাখতে হবে, সরকারের উস্কানিতে পা দেওয়া যাবে না। উৎস banglainsider.com। নির্বাচনী সকল খবরাখবর পেতে ফ্রিকি নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।